নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের মানুষের সমাধান। বন্ধুগণ, মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে যায় কোরআন। হাদিস মুখের ফুৎকারকে ফরজ করা হয়, যেমন মুখের ফুৎকারে সালাত আদায়। বন্ধুগণ, আল্লাহর আলো ছিল আপনার হায়াতের জেন্দেগি, কালবের কুদরতি ক্ষমতা। আল্লাহ তার আলো পূর্ণরূপ দিবেন, তাই মৃত্যুর পর জিন্দা প্রক্রিয়া। বুঝাইতে পারলাম কি? আল্লাহর আলো ছিল আপনার হৃৎপিণ্ডের কুদরতি ক্ষমতা। বন্ধুগণ, যারা মুখের ফুৎকারে সারা জীবনই বাধিতাই ছিল, মৃত্যুর সাথে সাথে হৃৎপিণ্ডের কুদরতি ক্ষমতা চিরদিনের জন্য নিভিয়ে দিল। তাই মৃত্যু ব্যক্তি তক্তা হয়ে গেল। যে মৃত্যু ব্যক্তি তক্তা হয় তার জিন্দা প্রক্রিয়া বন্ধ হয়ে গেল। পরিশেষে মৃত্যু ব্যক্তি গলিত অস্থিতে পরিণত হয়ে কবরে জাহান্নামের মধ্যস্থলে চলিয়া গেল। যদি কবরে মৃত্যু ব্যক্তি জিন্দাই হইত, তবে কবরে অক্ষত থাকত। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, মদিনার ইসলাম মুখের ফুৎকারে চালিত। মুখের ফুৎকারে সৃষ্টি অনুসারী পদক্ষেপ, গায়রুল্লাহের পদক্ষেপ, আল্লাহর অবাধ্যকারী খালকির পদক্ষেপ, শয়তানের প্রভুর দাসত্বকারী পদক্ষেপ। বন্ধুগণ, মদিনার ইসলামে বনি আদম জাতির প্রভুর দাসত্বকারী কুঠিতেও নাই, শয়তানের প্রভুর দাসত্বকারী, আল্লাহর অবাধ্যকারী খালকের অনুসারী, বাতিলের হক্কানি, মুখের ফুৎকারের অনুসারী, মুখের বরের অনুসারী, স্মরণ অনুমান খেয়ালের অনুসারী, কিতাবদারি অনুসারী, প্রভৃতির অনুসারী, জিন শয়তানের তাওহীদবাদীর অনুসারী, মুনকেরাতের সত্য সত্য অনুসারী, সৃষ্টি অনুসারী, গায়রুল্লাহের অনুসারী, পুত পবিত্র নয়। এমন সারে দুনিয়া মক্তব মাদ্রাসা মসজিদে ফিরকার ৭২ দল আমাদেরকে কিছুই বলতে দেয় না। আমাদেরকে বাতিলের হাক্কার হেদায়তের পরামর্শ ও সমর্থনের চাপে রাখে। বন্ধুগণ, মৃত্যুতে মানুষ গলিত অস্তিত্বে পরিণত হয়েই কবরে জাহান্নামের ফয়সালায় চলিয়া যায়, তাই বলতে বাধ্য হইলাম, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, মদিনার ইসলামে আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারী, গায়রুল্লাহের অনুসারী, শয়তানের প্রভুর দাসত্বকারী, বাতিলের হক্কানীদের কত বড় সাহস! তাদের জাহান্নাম, তারা জাহান্নামে যাবে অবধারিত জেনেও বুঝেও ফিরকার ৭২ দল হিম্মত প্রদর্শন করে চলে, তাদের অনুসারীদের কাউন্টার করে চলে। তারা পবিত্র কোরআনের পথে না গিয়ে পবিত্র কোরআনের সুরকার গীতিকারের সমাধানে ব্যস্ত। বন্ধুগণ, তারা জনগণের সমর্থনের ধর্মকায়েমি, আল্লাহর নির্দেশিত পথের সমর্থনে নয়। মদিনার ইসলামে মিথ্যা আর জালিয়াতি সম্প্রচারে সত্যকে কবর দিয়াছে।
বন্ধুগণ, যে যে নবী বা রাসূল আল্লাহর দ্বীনের জিম্মাদার ছিল, তাদের প্রত্যেকেই 1000 বছর সময়সীমা নির্ধারণ ছিল। তারা প্রত্যেকেই 1000 বছরের উম্মতের আমলের নথিপত্র শেষ বিচারের দিবসে উপস্থাপন করতে পারবেন। 1000 বছর পেরিয়ে নবীদের উম্মতের জিম্মাদার নবীগণ নয়। নবীয়তি সময় সীমা নির্ধারণ প্রতিটি আসমানি কিতাবেই উল্লেখিত রহিয়াছে। বিগত 500 বছর হইতে বর্তমান সময়ে নবীগণের দাবিদার ওয়ারিশগণ আল্লাহর দিন রাতের জিম্মাদারি হিসাবের আলোচনা করতে বাধা প্রদান করে। বর্তমান সময়ে নবী বা রাসূলগণের দাবিদার ওয়ারিশ তারা আল্লাহর দিন রাত মানে না। তাতে প্রত্যক্ষ প্রমাণ হয় যে, প্রতীয়মান হয় যে নবীদের ওয়ারিশগণ আল্লাহকেই মানে না। এর মূল কারণ হইল দুনিয়ার কর্তৃত্ব ও দুনিয়া। দলিলে আছে দুনিয়ার মহব্বতকারী আল্লাহর শত্রু, তারাই আখেরি জিন্দেগির পরিপন্থী। এখানে দুনিয়ার মহব্বত বলতে বিশৃঙ্খলাকারীদের বোঝানো হয়েছে। বন্ধুগণ, জগৎবাসী আল্লাহর দিন রাতের জিম্মাদারি ও মনোনীত আল্লাহর খলিফার সমাধান পেতে চাইলে জগৎবাসীকে পবিত্র কোরআন, বাইবেল, তৌরাত, জাব্বর, book of Yunus, book of Daniel আসমানি কিতাবের সমাধানে যেতে হইবে। পক্ষান্তরে আসমানি কিতাবগুলোর বাহিরে আল্লাহর অবাধ্যকারী খালকির সংগ্রহকৃত মানুষের দলিলে, সৃষ্টি অনুসারী ফিরকার পদক্ষেপে গায়রুল্লাহের দলিলে, মন মন্তব্যের সমাধানে, অনুমানের অনুসারীতে সমস্ত দলিল পেতে হইবে। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? জগৎবাসী আল্লাহর দেওয়া জানাতে যাবে, আবার দুনিয়ার জমিনে আল্লাহর সমাধানের বিরোধিতাও করে। তাই জগৎবাসী ঈশ্বর গড আল্লাহর সমাধান মানবে নাকি আল্লাহর অবাধ্যকারী খালকি সংগ্রহকৃত মানুষের সমাধান মেনে নিবে? জগৎবাসী বিচার করুক। জগতে এসে দেখি আল্লাহর সমাধানের বহির্ভূত আল্লাহর অবাধ্যকারী খালকির সমাধান, বাতিলের হক্কানির সমাধান, ফিরকার সমাধানে মদিনার ইসলাম চালিত। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহর ঐশী দিন ও রাতের হিসাব। বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাতু সালাম ঐশী দিবাভাগে ফজরের সময় দুনিয়ার জমিনে অবতরণ করেন, আর ঐশী মাগরিবের সময় পর্যন্ত সমস্ত নবীগণের জিম্মাদারি বন্টন ছিল। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নাবিয়িন, তাই সমস্ত নবীগণের জিম্মাদারি বন্টন ছিল উদয়স্ত পর্যন্ত, অর্থাৎ দিবাভাগ। বন্ধুগণ, বিগত 500 বছর মাগরিবের সময় অতিবাহিত, আর মাগরিবে কিয়ামত। বন্ধুগণ, উদয় পূর্ণিমায় এক রাতের ফজর পর্যন্ত জিম্মাদারি ফয়সালা সম্বন্ধে প্রতিটি আসমানি কিতাবে সুন্দরভাবে বর্ণনা দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমার একটি সম্মানিত রাত্র আছে। বন্ধুগণ, নিশ্চয়ই আল্লাহর একটি সম্মানিত রাত্র আছে, রাত্রটি ঐশী রাত্র হইবে, আল্লাহ তাআলার নিজস্ব রাত্র। সেই এক রাত্রের জিম্মাদারি সংশোধন হয় উদয় পূর্ণিমা, ঐশী উদয় পূর্ণিমার পূর্ণরূপে আল্লাহর আলোর জিম্মাদারি সংশোধন। ফুরকানে প্রমাণ করে প্রতি চান্দ মাসে একবার পূর্ণিমা হয়। বন্ধুগণ, লাইলাতুল কদরের রাত্রটি হইবে পূর্ণিমা রাত্র, রাসূল বলেন। বন্ধুগণ, মদিনার ইসলামে সেই লাইলাতুল কদরের রাত্র ইবাদত ও সোয়াবের ভিতর ঢোকাইয়া দিয়া ঐশী উদয় পূর্ণিমার এক রাতের ফজর পর্যন্ত জিম্মাদারি সংশোধন গোপন করিয়া গডস ক্যালেন্ডারের হিসাব বাতিল করে। বন্ধুগণ, ফিরকার ব্যাখ্যায় লাইলাতুল কদরের রাত্রটি পূর্ণিমার ন্যায় উজ্জ্বল হইবে, এটাই তো ফিরকার দলিল। বন্ধুগণ, আল্লাহ ঐশী রাত্র কি অন্ধকার রাত্র হইবে নাকি পূর্ণিমা রাত্র হইবে, জগৎবাসী বিচার করুক। বন্ধুগণ, ঐশী উদয় পূর্ণিমায় এক রাতের জিম্মাদারি সংশোধন আল্লাহর শেষ দিন পর্যন্ত চলবে। তাই আখেরি ইমাম আল্লাহর শেষ দিন বিচারের দিবসের ইমাম। বন্ধুগণ, আল্লাহ আলিমুল গাইব, বাস্তব বর্তমান হাক্কা, তাই আল্লাহর সমাধান ও বাস্তব বর্তমান হাক্কা। বোঝাতে পারলাম কি? বন্ধুগণ, পবিত্র কোরআনে বিশ্বাস দুই প্রকার, এক শয়তানের বিশ্বাস, দুই আদমের বিশ্বাস। পবিত্র কোরআনে তাওহীদবাদ দুই প্রকার, এক শয়তানের তাওহীদবাদ যাহা আল্লাহর বাধ্যকারী তাওহীদবাদ, দুই আদমের তাওহীদবাদ। এই প্রতিটি আল্লাহর পদক্ষেপ হয়ে দুই ভাগে ভাগ করা হয়েছে পবিত্র কোরআনে। বন্ধুগণ, আল্লাহ বলেন, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন, উক্ত বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, মদিনার ইসলামী আল্লাহর বাধ্যকারী খালকি সনদধারীরা সৃষ্টি অনুসারী গায়রুল্লাহের সনদধারী ফিরকার ৭২ দল বিশ্বাস ও তাওহীদের ভুল করে বাতিলের হক্কানিতে আখেরি জেন্দেগি ব্যাহত করিল। দুনিয়ার জমিনে আল্লাহর অবাধ্যকারী খালকির সনদধারীরা জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিল। এদিকে মৃত্যুতে গলিত অস্থিতে পরিণত হয়ে কবরে জাহান্নামের মধ্যস্থলে চলিয়া গেল। বন্ধুগণ, তাওহীদের ভুল পথে বিশ্বাসের ভুল করে, মানবের নিজ অংশের ভুল করে, মুনকেরাতে সত্য সত্য দাসত্বে ইবাদতে সালেহীন ছিল ফিরকার ৭২ দল। বন্ধুগণ, দুনিয়ার জমিনে আদম জাতের তাওহীদবাদ গোপন করেই, ইনসানের ফয়সালা গোপন করেই, জিন অনুগামী হেদায়েতেই জান্নাত বিতরণ করেছিল। কুলনা হাবিতু মিনহা জামিয়া যুক্তফরাক স্বপ্নের অংশে মদিনার ইসলাম পরিচালনা করেছিল। বন্ধুগণ, শেষ বিচার তাওহীদের বিচার, তাওহীদের বিচার গোপন করে কাল হাসরের মাঠটিও জালিয়াতি করেছিল মদিনার ইসলামে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকের সনদধারীরা, সৃষ্টি অনুসারী গাইরুল্লাহের সনদধারীরা ইনসানের ফয়সালা গোপন করে, জিনের বিচারে ইনসানের ফয়সালায়, জিনের বিচারে জিনের ফয়সালায় মদিনার ইসলামের ডাইরেক্টর হয়েছিল। তাদের সাহস শক্তি দেখে আমরা হতবাক। তারা জাহান্নামে যাবে জেনে বুঝেও তারা যাহা কৃত্যকর্ম করে তাই। তারা জাহান্নামে যাবে জেনে বুঝেও তারা যা কৃত্যকর্ম করে তাই। তারা দুনিয়া ছাড়তে রাজি না, তারা জাহান্নামের ভয় করে না, দুনিয়ার কিয়ামতের ভয় করে। তারা দুনিয়ার মহব্বত করে, অথচ দুনিয়ার মহব্বতকারীরা আল্লাহর শত্রু। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকের সৃষ্টি অনুসারে গাইরুল্লাহের সনদধারীরা পবিত্র কোরআনের উম্মত মুমিন মুসলমানের সংজ্ঞা গোপন করে। শয়তানের প্রবল দাসত্ব, মুনকিরাতের সত্য সত্য দাসত্বের যে অনুগামী হাদায়তে বাতিলের হক্কানিতে মদিনার ইসলামের সর্দারি করে। তাদের বিরোধিতা করলে ইতিপূর্বে মদিনার ইসলামে হত্যা করেছে, বর্তমানেও তারা হত্যার পরিকল্পনা করে। মানুষ জাহান্নামে যায়, তার সমাধান তাদের মাঝে নাই। বন্ধুগণ, পবিত্র কোরআনের বাণী যদি বসত, পবিত্র কোরআন তার পথ প্রদর্শক হইত, তখন হাইলে হাল ছাড়ত, যাইলে জাল ছাড়ত, উস্তাদ উস্তাদি ছাড়ত, চাকরিজীবী চাকরি ছাড়ত, মাতাব্বরি মাতাব্বর ছাড়ত। আল্লাহর বাধ্যকারী খালকের সনদধারীরা, সৃষ্টি অনুসারী গাইরুল্লাহের সনদধারীরা বেশি জানে, বেশি বোঝে, তাই এই ধর্মের তারা শেল্টার দিত। বন্ধুগণ, আল্লাহ বলেন, আমি সবাইকে হেদায়েত দিতে পারতাম, কিন্তু একথা সত্য যে আমি জিন ও ইনসান দ্বারা জাহান্নাম পূর্ণ করব। সূরা সেজদা বাণী নং 13 প্রমাণ করে। বন্ধুগণ, আল্লাহ আরও বলেন, ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবান মানসুরা। তাদের কৃতকর্মের দিকে এগোলাম আর তাদের কৃতকর্মগুলি ধুলি ঝরে খড়কুটোয় পর্যবসিত করলাম। সূরা ফুরকান বাণী নং 23। বন্ধুগণ, পবিত্র মদিনার ইসলামে ফিরকার 72 দল পবিত্র কোরআনের কোনো বাণী বুঝে আসে নাই। তারা জিন অনুগামী হেদায়েত দিয়া জান্নাত পকেটে নিত, পকেটে নিয়েছে, কুদরত প্রত্যাখ্যান করে মুন্নার হিম্মত প্রদর্শন করিতেছে। বন্ধুগণ, আমরা পবিত্র কোরআন হইতে মানুষের সমাধান দিলাম, কিন্তু মদিনার ইসলামে যারা বেশি জানে বেশি বোঝে, এমন আল্লাহর অবাধ্যকারী খালকির সনদদারীদের কাছে শত্রু হইলাম, কারণ বাতিলের হক্কানিরা দুনিয়া নিয়েছে। বন্ধুগণ, আল্লাহর অবাধ্যকারী খালকির ধর্মীয় সমাধানে যে যতই জানুক বোঝুক, তারা আল্লাহ হতে সমাধানের তোয়াক্কা না করেই ধর্মের নীতি নির্ধারণ করেছিল। তারা বুঝতে পারে নাই যে তাদের সমাধান আল্লাহ হতে সমাধানের কাছে গাফেল সমাধান হইবে। বন্ধুগণ, আল্লাহ আলিমুল গাইব, জগতে কারো জিম্মাদার নয়। বিগত 500 বছর পূর্বে মাগরিবের ওয়াক্ত শুরু, মাগরিবের মালিক স্বয়ং আল্লাহ। কিয়ামত সংগঠিত হইবে মাগরিবের ওয়াক্তে, কিয়ামতের মালিকও আল্লাহ। তাই শেষ বিচারের দিবসে বিগত 500 বছরের জগতের কোনো মানুষের জিম্মাদারি নাই। আবার ঐশী উদয় পূর্ণিমায় এক রাতের জিম্মাদারি ফয়সালা মাগরিব থেকে ফজর পর্যন্ত সংশোধন শুরু। আল্লাহর শেষ দিন পর্যন্ত মদিনার ইসলামে তা গোপন করা হয়েছে। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুল্লা তামুন্না আলাই ইসলাম আকুম, বলুন মনের পালনকৃত ইসলাম আখিরাতের জন্য গ্রহণযোগ্য নয়। কেন মুন্নার পালিত ইসলাম আখিরাতের জন্য গ্রহণযোগ্য হইবে না? উত্তরে, প্রত্যেকের মনের পরিচয় আল্লাহর অবাধ্যকারী খালকির অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশ, কলনা হাবিতু মিনহা জামিয়া যুক্ত ফারাক স্বপ্নের অংশ, খালকির অংশ। খালকির বৈঠকে আল্লাহর অবাধ্যকারীতে পরিণত হয় বিধায় মুন্নার পালনকৃত ইসলাম গ্রহণ করা হইবে না। বুঝতে পারলাম কি? মদিনার ইসলামে মুন্নার পালিত ইসলাম গ্রহণযোগ্য ফরজ বিধান করা হয়েছে। রাসূলকে দাঁড় করে আল্লাহর হুকুম দেখানো হয়েছে। পবিত্র কোরআনের সমাধানে মদিনার ইসলামে রাসূলকে আল্লাহর শত্রু বানানো হয়েছে, কারণ আল্লাহ যা নিষেধ করেন রাসূলের উদ্ধৃতি দিয়ে মদিনার ইসলামে তা প্রতিষ্ঠা করা হয়েছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শত্রু করা হয়েছে। মদিনার ইসলামে জাহান্নামের চিন্তা না করেই মাঝি নৌকা চালক হই ঘোড়া, হেল্পার হই কর্তা, ড্রাইভার হই গাড়ি হইয়া ধর্মীয় সমাধান জ্ঞাপন করা হয়েছিল। তাতে সৃষ্টির সূত্রই ব্যাহত করা হয়েছিল, জাতিকে ফাঁকাসাত কুলভূমি পরিণত করা হয়েছিল। তাতে ফিরকার 72 দল জাহান্নামী হইল। বন্ধুগণ, আসমানি কিতাবগুলোতে আল্লাহ বলেন, আমি জগতের সম্মুখে এমন সমাধান তুলে ধরব যাহা জগৎবাসী কোনোদিন কল্পনাও করতে পারে নাই বা কোনোদিন কল্পনাও করে নাই। পবিত্র কোরআন। বন্ধুগণ, মনোনীত আল্লাহর খলিফার সমাধান, শুহাদা আ-আলান্নাসের সমাধান, বাইবেলে জাজমেনের সমাধান, আখেরি ইমামের সমাধান, আল্লাহর এক রাতের জিম্মাদারি সংশোধনের সমাধান, আল্লাহর শেষ দিন বিচারের দিবসের ইমামের সমাধান, অসহাদার সমাধান, মনোনীত তাওহীদের সাফাই সাক্ষ্যকারীর সমাধান জগৎবাসীর পক্ষে দেওয়া সম্ভব নয়। কারণ সৃষ্টির সমাধানের অগ্রে স্রষ্টার সমাধান। বুঝাইতে পারলাম কি? মানুষের সমস্ত সমাধান ওই সৃষ্টির সমাধান, আর আল্লাহর সমাধান সম্বন্ধে মানুষ কোনোদিন কল্পনাও করে নাই। তাই স্রষ্টার সমাধান মানুষ যদি কল্পনা করত, পবিত্র কোরআনে এমন বাণী থাকতো না। বন্ধুগণ, জগতের মানুষ কেমন দলিল লইয়া নাচানাচি করিতেছে, আপনারাই একটু চিন্তা করুন। বন্ধুগণ, মানুষ যদি আল্লাহতে সমাধান জানত বা বুঝত, তাহলে মাঝি নৌকা চালকই ঘোড়া হেল্পারকে কর্তা, ড্রাইভার ওই গাড়ি হওয়ার দাবিতে জগতে ধর্মমত প্রতিষ্ঠা করত না, সৃষ্টির সূত্র ব্যাহতকারী ধর্মমত প্রতিষ্ঠা করত না, মানুষ হয়ে মানুষকে না চিনে ধর্মমত প্রতিষ্ঠা করত না, নিজেকে উম্মত মুমিন মুসলমান দাবিও করত না। তাই মানুষ আল্লাহতে সমাধান জানেই না, বুঝেও না। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ইন্না ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কাদার, নিশ্চয় আল্লাহর একটি সম্মানিত রাত্র আছে। মদিনার ইসলামে সেই রাত্রটি ইবাদতের ভিতর ঢোকাইয়া দিয়া সেই রাত্রের জিম্মাদারি সংশোধন গোপন করে, সম্মানিত রাত্রটিকেই গোপন করে। বন্ধুগণ, সত্তায় কুদরতে তালাবদ্ধকারী, আল্লাহর নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী, মুনকেরাতে সত্য স্রোত দাসত্বকারী, সৃষ্টির সূত্র ব্যাহতকারী মদিনার ইসলামে বোঝানো হইল আল্লাহ তিনি নিজেই ইবাদতের কাঙ্গাল। বন্ধুগণ, সত্তায় কুদরতে তালাবদ্ধকারী, নিদর্শনসমূহ প্রত্যাখ্যানকারী, মুনকেরাতের দাসত্বকারী, সৃষ্টির সূত্র ব্যাহতকারী প্রচলিত মদিনার ইসলামে আল্লাহর অবাধ্যকারী খালকির অনুসারী ফিরকার ৭২ দল অশ্বিনী উদয় পূর্ণিমায় আল্লাহর সম্মানিত রাতের জিম্মাদার ও মনোনীত আল্লাহর খলিফাকে মেনে নাও নিতে পারে।
কিন্তু স্বর্গ ও মর্তের সমস্ত মানুষই মানতে বাধ্য থাকিবে। বন্ধুগণ, ধর্মমত প্রতিষ্ঠা ইন্দ্রকে জিতেন্দ্রীয় করা শুধু জীবের ধ্বনিতে নয়। প্রচলিত মাদানির ইসলাম শুধু জীবের ধ্বনিতে চালিত। বন্ধুগণ, সমস্ত সৃষ্টির মাঝে দুনিয়াতে সেরা গুণিয়ক জিন আজাজিল, যে কারণে মন্নুনা আলাইকা নাসলামুতে গুণ পাওয়া যায়। তাই গুণিয়ক সমাধান ধর্ম প্রতিষ্ঠার সঠিক সমাধান নয়। বুঝাইতে পারলাম কি? বন্ধুগণ, দুনিয়ার জমিনে যত ধর্মমত আছে সমস্ত ধর্মমতের অনুসারীগণ কেউ বলে না যে সমস্ত নবী বা রাসূলদের সময় শেষ। সমস্ত ধর্মাবলীরা একটি বাক্য প্রয়োগ করে, তা হলো এন্ড অফ টাইম, দুনিয়ার সময় শেষ, দুনিয়া ধ্বংস। তাই প্রত্যেক ধর্মাবলীরাই গড ঈশ্বর আল্লাহতে কার্যের সমাপ্তি চায়। তাই মদিনার ইসলামী এক রাতের জিম্মাদারি সংশোধন গোপন করিয়া দুনিয়ার কিয়ামত লইয়া ঢাকঢোল বাজাইতেছে। তাই এন্ড অফ টাইম নবী বা রাসূল বা দেবতাদের নয়, এন্ড অফ টাইম এর ঘোষণা ব্রহ্মাণ্ডই ধ্বংস। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? ব্রহ্মাণ্ড ধ্বংস হলেই কি নরক থেকে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা পাবে? <laughs> জাহান্নাম হইতে বাঁচার কোনো উপায় নাই। বুঝাইতে পারলাম কি বন্ধুগণ? আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।